আমার এই যে পটল আর ধুন্দুল ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম কিছু কালো জিরা, বেটে রাখা সরিষা, তারপরে রসুন। তরকারিটা আমার এই যে বলক এসে গেছে, আরও কিছুক্ষণ আমার রান্না করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি তৈরি করব কিছু সবজি দিয়ে নিরামিষ। এখানে আছে দুইটা পটল, এখানে আছে ধুন্দুল, তারপরে এখানে আছে মিষ্টি কদু, আর এখানে আছে আপনার দুইটা আলু, আর এখানেও আছে একটু মিষ্টি কদু। এগুলি আমি এখন পিস পিস করে সব কেটে নেব। আমি আগে এগুলো ছিলে ধুয়ে নিছি, পরিষ্কার করে নিছি। এই নিরামিষটা খুবই মজা, আপনারা একবার হলো বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। রুটি, ভাত, তারপরে আপনার রাত্রে যারা রুটি পছন্দ করেন তাদের জন্য খুবই উপকারী। বাচ্চারাও খেতে পারে, কারণ সবজির ভিতর অনেক ভিটামিন থাকে। তাই আমাদের বাচ্চাদেরকেও এভাবে রান্না করে দিলে বাচ্চারা মজা করে হয়তো খেতে পারবে। চেষ্টা করবেন বাচ্চাদেরকে সবজির অভ্যাস করার জন্য। আমি যেভাবে রান্না করি সেইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে বাচ্চারা মজা করে খাবে, বড়রাও খাবে। এখানে আমি এখন আলু কেটে নিলাম। এবার আমি ডুম ডুম করে সবগুলি কেটে নিব। তারপর মিষ্টি কুদরা কেটে নিব। মিষ্টি কদুর ভিতরে অনেক ভিটামিন আছে, আপনারা বাচ্চাদেরকে অবশ্যই দিবেন। খিচুড়ির ভিতর রান্না করে দিবেন, তারপরে আপনি এভাবে সবজি রান্না করে দিবেন। এখন আমি এই নিরামিষটা সরিষা দিয়ে রান্না করব। সরিষা দিয়ে রান্না করলে খুবই দারুণ লাগে, আপনারা একবার চেষ্টা করে দেখবেন। যাদের ঠান্ডা লাগে তারা এভাবে যদি রান্না করে খান, ঠান্ডাও চলে যায়। সরিষা খুবই উপকারী একটা জিনিস। আমি এভাবে সবগুলি আমি এভাবে সবগুলি কেটে নিব।
সবগুলি সবজি এই যে আমার কাটা হয়ে গেছে, এইভাবে ডুমন ডুম করে আমি কেটে নিছি সবগুলি। এই যে ধুন্দুল, তারপরে এই যে আপনার পটল, তারপরে আলু। এখন আমি একটা মশলা তৈরি করব। এখানে আছে আপনার কাঁচামরিচ, এখানে আছে রসুন, এখানে আছে সরিষা। এগুলি আমি এখন বাটায় ফিশে নিব, বাটায় পেটে নেব একদম মিহিন করে। চুলায় আমি একটা কড়াই বসাই দিচ্ছি, এখানে আমি দিয়ে দিব তেল। তেলটা গরম হলে আমি এই সবজিগুলি ভাজবো সব। প্রথম আমি আলুগুলি ভাজবো। সামান্য একটু হলুদ দিয়ে আলুটি আমি ভেজে নেব। আলুগুলি আমার এই যে ভাজা হয়ে গেছে, এখন এই আলুগুলি উঠাই ফেলবো। এখন আমি মিষ্টি কদুগুলিও ভেজে নেব এইভাবে। সবজিগুলি ভেজে নিলে তরকারিটা খুবই মজা হয়, খেতে খুবই ভালো লাগে। তাই বন্ধুরা আপনারা সবজিটা ভেজে নেওয়ার জন্য চেষ্টা করবেন। খুব একটা ভাজা লাগবে না, অল্প একটু ভাজলেই চলবে। মিষ্টি কদুটা আমার ভাজা হয়ে গেছে, এটা একটু শক্ত শক্ত, তাই আমি এটার ভিতর এই পটল আর চিচিঙ্গা এক ধুন্দল আমি একসঙ্গে দিয়ে দিব। মিষ্টি কুমড়োটা আমার অর্ধেক ভাজা হয়ে গেছে, আর পটল আর ধুন্দল এটা একটু নরম জিনিস, তাই এটার ভিতর দিয়ে দিলাম, একসঙ্গে এটা ভাজা হয়ে যাবে। হলুদ দিয়ে দিলাম, লবণ আমি দিইনি, আমি রান্না করার সময় লবণ দিব। এখন লবণ দিলে পানি উঠে যাবে, তাই আমি এখন লবণ দিব না। আমার এই যে পটল আর ধুন্দল ভাজা হয়ে গেছে একসাথে মিষ্টি কুমড়োর সাথে, এখন আমি এটা নামিয়ে ফেলবো।
আমি আর একটা কড়াই চুলায় বসাই দিলাম। এখানে আমি দিয়ে দিব সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। আমি এখানে ছোট্ট একটা তেজপাতা দিলাম আর দুইটা ছোট্ট এলাচ দিলাম, আর এখানে দিয়ে দিলাম কিছু কালো জিরা। কালো জিরাটা অবশ্যই আপনারা নিরামিষে দিবেন, দারুণ একটা টেস্ট আছে। আমার কালো জিরাটার গ্রান খুব সুন্দর আসছে। এখন আমি এটার ভিতর বেটে রাখা সরিষা, তারপরে রসুন, এটা আমি দিয়ে দিলাম, কাঁচামরিচ সবই আমি এই যে বেটে রাখছিলাম, এটা এখন আমি দিয়ে দিলাম। আমি এটা একটু ভাজা ভাজা করে তারপর আমি অল্প একটু মশলা অ্যাড করবো এটার সাথে। একটু ভেজে নিলে কালে ইয়ে সরিষার কোনো গন্ধ থাকে না বা তিতা যে ভাব, সেই ভাবটা থাকে না, তাই একটু ভেজে নিলে ভালো হয়। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটার ভিতর একটু পানি দিয়ে দিব। এখন এটার ভিতর দিয়ে দিব আমি একটু মরিচের ফাঁকি, অল্প অল্প, সব কিছু অল্প অল্প দিব। একটা জিরার ফাঁকি দিব আর সামান্য একটু হলুদের ফাঁকি দিব। এটা দিয়ে আমি ভালোভাবে এখন কষাই নিব। সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এটাকে আমি এই মশলাটাকে আমি ভালোভাবে এখন কষাবো। মশলাটা আমার এই যে কষানো হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে যে আলু ভেজে রাখছিলাম, আলুটা আগে দিয়ে দিব। এখন আমি যে সে অন্যান্য পটল, তারপর মিষ্টি কদু সেগুলো দিচ্ছিলাম, সেগুলো আমি এখন দিয়ে দিব।
সবগুলো এখন আমি ভালোভাবে আর একটু কষায় নিব। এই সরিষা দিয়ে নিরামিষ রান্না করলে এত মজা, দারুণ লাগে। আপনারা একবার হলো বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, স্বাদই অন্যরকম আসে। আমার এটাই যে এখন কষানো হয়ে গেছে, আমি এটার মধ্যে অল্প একটু ঝোল দিয়ে দিব। তারপর আমি এটাকে নরম হয়ে গেলে তখন আমি এটাকে নামায় ফেলবো। এখন আমি একটু ঝোল দিয়ে দিব, এটাতে আমার হয়ে যাবে। তো ভাজা সবজি বেশিক্ষণ জাল করা লাগবে না, নরম হয়ে গেছে এখনই। এখন আমি ঢাকা দিয়ে দিব। তরকারিটা আমার এই যে বলক এসে গেছে, আরও কিছুক্ষণ আমার রান্না করতে হবে। আবার আমি একটু ঢাকা দিয়ে দিব। আমার মাখা মাখা হয়ে গেছে, আর একটু ঝোল আমি শুকাবো, এর বেশি আর শুকাবো না। লবণটা দেখি কি অবস্থা, লবণ টবণ সব ঠিকই আছে। একটা কাজ করবো যে আমি একটু চিনি দিয়ে দিব। নিরামিষের ভিতর একটু চিনি দিলে দারুণ লাগে, অল্প একটু চিনি দিয়ে দিব। আমার এটা হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো। একটু ঠান্ডা হয়ে গেলে তখন আরও একটু শুকায় যাবে, তাই এখনই আমি নামাই ফেলবো। ফ্রিজের ভিতর ফ্রিজের ভিতর বাইরে দিলাম। দেখতে খুবই দারুণ হয়েছে, খেতেও খুবই মজা। আমি একবার একটু খেয়ে দেখি, খুবই মজা, খুবই টেস্ট হয়েছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।